আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে চাপটি পিঠা বানিয়ে দেখাবো। চাপটি পিঠা বানানোর জন্য প্রথমে আমি এক কাপ আতপ চাল নিয়েছি। এখন আমি দুই কাপ খুদের চাল দিয়ে দিব। তারপরে দিয়ে দেব হাফ কাপ মুসুরির ডাল। এখন আমি পানি দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো চার ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাত ধরে ভিজিয়ে রাখতে পারেন চালগুলো আর ডালগুলো। সারা রাত ধরে ভিজিয়ে রাখলে অনেক বেশি ভালো হয়। আমার হাতে বেশি সময় ছিল না, এর জন্য আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি চাল ডালগুলো বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। চাল আর ডালগুলোর সাথে আমি তিনটি পেঁয়াজও বেটে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, আবার বেটেও নিতে পারেন। কারণ আমি পেঁয়াজ কুচি করে দিলে আমার মেয়ে এই পিঠাটা খেতে চায় না, এর জন্য আমি বেটে নিয়েছি পেঁয়াজগুলো। এই পিঠাটা বানানোর জন্য চালগুলো বেশি মিহিন করতে হবে না, একটু সুজি সুজি ভাব থাকবে তাহলেই হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো লবণ আর একটি ম্যাগি মশলা, সাথে একটি ডিম দিয়ে চালের গুঁড়াগুলো মাখিয়ে নেব। চালের গুঁড়াগুলো মাখানো হয়ে গেলে আমি এখানে তিনটি কাঁচামরিচ বেটে নিয়েছি, আর সাথে আদা রসুন বাটা আর অল্প পরিমাণ হলুদের গুঁড়া নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি কিছু পানি দিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। এই পিঠাটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, পিঠাটা খেতে ভীষণ মজা হয়। আর আমার কাছে তো এই পিঠাটা অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যায়ে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ঘনত্বটা কীরকম করেছি দেখেন, ঠিক এরকম হবে ঘনত্বটা। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এখন আমি পিঠাগুলো একটা চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে নিব, এরকম করে ছড়িয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছড়িয়ে নিচ্ছি আমি, এভাবে করে ছড়িয়ে নিব। একদম পাতলা করে দিয়ে দিব। পাতলা করলে পিঠাটা খেতে ভীষণ মজা লাগে, অনেক মচমচা হয়। ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট অপেক্ষা করব। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসছি তিন মিনিট পর। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এখন আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি।
এখন আমি আপনাদেরকে পিছন পাশটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন এরকম হয়েছে। এখন আমি আরেকটি পিঠাও বানিয়ে নিচ্ছি। এখন উঠিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন আমি বেশি পিঠা বানাবো না, কারণ পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবে। এই পিঠাগুলো ঠান্ডা হলে খেতে ভালো লাগে না, গরম থাকলে খেতে ভীষণ মজা লাগে। আপনাদেরকে দেখানোর জন্য শুধু তিনটি পিঠা বানিয়ে নিয়েছি। এই শীতের সময় এই পিঠাগুলো গরম গরম খেতে অনেক মজা লাগে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে যেন দেখতে পারেন। আল্লাহ হাফেজ।